এটা আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, রাজ্যবাসী অবগত হয়েছে যে প্রতিবারই দুর্গাপূজার প্রাকলগ্নে খাদ্য দপ্তর থেকে BPL, priority group এবং অন্ত্যোদয় যারা কার্ড হোল্ডাররা, তাদেরকে সুজি, ময়দা, এই জিনিসগুলো দেওয়ার বন্দোবস্ত করা হতো। তো এবার প্রথমবার আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের খাদ্য দপ্তর আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে সারা রাজ্যে 9,83,000 যে কার্ড হোল্ডাররা রয়েছে টোটাল, সবাইকে আমরা 1 কেজি চিনি, 2 কেজি ময়দা এবং 500 গ্রাম সুজি প্রদান করব এবং সেটা সম্পূর্ণ বিনামূল্যে। দুর্গাপূজার এই প্রাকলগ্নে আমরা জানি যে উৎসবের মরশুম শুরু হয়েছে। জাতি, জনজাতি, প্রতিটা অংশের মানুষের কাছে দুর্গা উৎসব খুবই গুরুত্বপূর্ণ। তাই শারদ উৎসবের উপহার হিসাবে সারা রাজ্যের এই 9,83,000 যে কার্ড হোল্ডার জনগণ রয়েছেন, তাদেরকে আমরা বিনামূল্যে খাদ্য দপ্তর থেকে, রাজ্য সরকারের তরফ থেকে এই জিনিসগুলো দেওয়ার বন্দোবস্ত করেছি। আপনারা জানেন যে লোকসভা নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন, বিভিন্ন কারণে 3 মাসের চিনি আমরা প্রদান করতে পারি। চিনি রাজ্যে চলে এসেছে, একসঙ্গে চিনি দেওয়া হচ্ছে। অক্টোবর মাসে যে জিনিসপত্র প্রদান করা হবে, চিনি, আমাদের সুজি, ময়দা, সেগুলো বিনামূল্যে প্রদান করা হচ্ছে। তো অলরেডি সারা রাজ্যে জিনিসপত্র পৌঁছে গেছে। আজকে এখানে আপনারা দেখছেন যে 12 নম্বর রেশন শপের মধ্যে জিনিসপত্র এসে গেছে। এমন প্রতিটি রেশন শপের কাছে ডাইরেক্টর সাহেব আরও ভালো জানেন, উনি প্রতিনিয়ত ভিসি করছেন, যোগাযোগ রাখছেন এসডিসিদের সঙ্গে, সাব ডিভিশনাল কন্ট্রোলারের সঙ্গে, এসডিএমদের সঙ্গে, এবং তারা ওই এলাকায় রেশন ডিলারদের সঙ্গে যোগাযোগ রাখছে। প্রতি জায়গায় জিনিস পৌঁছে গেছে এবং আমি আপনাদের মাধ্যমে সবাইকে আহ্বান জানাবো, খোঁজ নিয়ে তাদের যে বিনামূল্যে যে জিনিসটা আমরা প্রদান করছি পুজো উপলক্ষে, সেগুলো যেন অবিলম্বে সেগুলো গ্রহণ করে। সবকা বিকাশ, যেটা আমাদের প্রধানমন্ত্রী বলেন, আমরা তো কাউকে বাদ দিয়ে চলতে চাই না। 9,83,000 কার্ড হোল্ডার মানে সারা রাজ্যের ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত প্রতিটা অংশের মানুষ, প্রতিটা অংশের জনগণ, গরিব ধনী প্রতিটা অংশের জনগণ, 9,83,000, 83 লক্ষ কার্ড হোল্ডার, 83,000 কার্ড হোল্ডার, 9 লাখ, তো প্রত্যেকে পাবে। আমাদের সিদ্ধান্ত, আমাদের এই যে বিনামূল্যে প্রদান করা হচ্ছে, সেটা প্রত্যেকটা অংশের জনগণের জন্য। আগে কি হতো, তাদের সময় কি কি জিনিস দেওয়া হতো? চাল, কেরোসিন, কখনো লবণ। আমাদের সরকার আসার পরে চাল বলুন, এটা তো কমন জিনিস রয়েছে, চিনি, ডাল, মশলা, আমাদের চা পাতা, গত পুজোয় পরের প্রতি সময় আমরা সরষার তেল দিয়েছি, এবারও টেন্ডার হয়ে গেছে সরষার তেলের, এখানে ডাইরেক্টর সাহেবও আছেন।
সয়াবিন আছে।
আমাদের সয়াবিন দেওয়া হচ্ছে, সরষার তেল আমরা দিওয়ালির পরে আমরা চেষ্টা করব প্রদান করার জন্য, তারও টেন্ডারের রেট বেশি এসছে। তো এখন যদি আমরা সেটা প্রদান করি তবে মানুষের লাভ হবে না, কারণ রেটই বেশি পড়েছে টেন্ডারে, তাই আমরা এটাকে স্টপ রেখেছি। চিনি 44 টাকা হয়েছে, তারপরও 18 টাকা 50 পয়সা আমরা সাবসিডি দিচ্ছি, ডালে আমরা সাবসিডি দিচ্ছি, তেলে আমরা 15 টাকা করে সাবসিডি দিচ্ছি। প্রতিটা ক্ষেত্রে আমরা সাবসিডি প্রদান করে জনগণকে আমরা বিভিন্ন সুযোগ সুবিধাগুলো দিচ্ছি, যাতে খাদ্য দপ্তরের মাধ্যমে গণবন্টন যে ব্যবস্থা সেটাকে আমরা আরো সুদৃঢ় করতে পারি, সাবলীল করতে পারি, মসৃণ করতে পারি এবং প্রতিটা মানুষের বাড়িতে যেন আমরা পৌঁছতে পারি। যেটা আমি বলেছি যে সবকা সাথ সবকা বিকাশ, of the people, by the people, for the people, এটাই আমাদের লক্ষ্য। আর যারা বিরোধী দল তারা আগে দেখবে কারা তাদের দল করে, কারা বিরোধী দল করে। যারা বিরোধী দল করে তাদেরকে দেওয়া হবে না, যারা নিজের দল করে তাদেরকে দেওয়া হবে। এবং এই পলিসি করেই তারা বিগত দিনে গণবন্টন ব্যবস্থাকে তারা চালিয়েছে, কিন্তু আমরা তার থেকে ঊর্ধ্বে উঠে এসে প্রত্যেক মানুষের কথা বিবেচনা করে আমরা গণবন্টন ব্যবস্থাকে সেখানে শক্তিশালী করেছি এবং আগামী দিনে আমাদের আরো পরিকল্পনা আছে।
স্যার, এই